হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই তো সকাল সকাল চান করে রান্নাঘরে চলে এসেছি। তো তার আগে সমস্ত বাসি কাজও করে নিয়েছি। তো সব কাজগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য দেখানো হলো না। আর এই তো সকালবেলায় রান্নাঘরে চলে এসে আগে রান্না করলাম। তো রান্নাটা কমপ্লিট করলে আজকে সারাদিনের অনেক কাজ আছে, সেগুলো করব, সেজন্য আগে রান্নাটা সেরে নিচ্ছি। তো রান্নাটা সেরে ঠাকুর ঘরে যাব। তো এখানে আমি নিরামিষ তরকারি করছি, এই তো করলা, পটল, আলু, ডাঁটা দিয়ে। আর এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো একটু ঝোল ঝোল করে এভাবে তরকারি করলে ভাতের সাথে হয়ে যাবে, দুপুরে একটু যদি থাকে তাহলে হয়ে যাবে। তো আজকে অক্ষয় তৃতীয়া, পুরো বাড়ির পুজো সেরে যাব মন্দিরে। তো মন্দিরে গিয়ে অনেকটা সময় লাগবে। তো আজকে অক্ষয় তৃতীয়া নারায়ণ পূজা আছে। তো মন্দিরে গিয়ে যে বাদবাকি কাজ আছে সেগুলো সারবো। তো বাড়ির কাজগুলো তো না সারলে হবেই না, আমি তো একা মানুষ আর সব কাজগুলো আমাকে তো একা হাতে সারতে হবে। আর এদিকে রান্না করতে করতে অনেকগুলো কাজ আছে, সেগুলো যায় গিয়ে গিয়ে সারছি। মানে এই যে আমার যে ঠই বানাই সেগুলো কেটে দিচ্ছি, আবার যাকে দিয়ে বানাই নিচ্ছি তাকে দিয়ে দিচ্ছি। এইভাবে এই তো সকাল থেকে শুরু হয়েছে আমার ব্যস্ততা। তো অনেকে বলে আমার সংসারে কাজ নেই, তো দেখে তো বুঝতে পারছেন আমার একা হাতে অনেকটাই কাজ করা লাগে। আর সব কাজের যদি আমি ভিডিও দিই তাহলে প্রতিদিন ভিডিও প্রতিদিনের ভিডিওটা হয়তো পঁচিশ মিনিট বিশ মিনিট হয়তো আধা ঘন্টার মতন লাগবে।
তো
তো অত সময় তো ভিডিওটা দেখবে না, বোরিং লাগবে। তো এই তো কথা বলতে বলতে আমার এই তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা খেতে খুবই ভালো হয়েছিল। তো এবারে চলে আসলাম ঠাকুর ঘরে। তো আমি আজকে তো উপোস আছি, তো অক্ষয় তৃতীয়া, তো রান্নাটা সেরে নিয়ে আসলাম ঠাকুর ঘরে। তো তুলসী গাছে জল দেবো সেজন্য জোগাড় করে দিচ্ছি, একটু মিষ্টি আর জল দিয়ে নিলাম। তো তুলসী গাছে জল দেওয়া হয়ে গেলে ঠাকুর ঘরে এসে পুরো কাজ করব। তো তার আগে আমি তুলসী গাছও ধুয়ে নিয়েছি, তুলসী বেদিটা আর থাল বাসন, আর এই তো ঠাকুর ঘর আমি মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো কয়েকদিন হলো তো আমি পুজোর ঘরে আসতেই পারিনি। তো তিন দিন তো পুজো করা বারণই থাকে মেয়েদের জন্য। তো আজকে চার দিন হলো, তো মাথা টাথা ঘষে কাপড় চোপড় খেয়েছে। এই তো পুজোর ঘরে এসে তো অনেকটা নোংরা ছিল, তো প্রতিদিন পরিষ্কার করলে তো নোংরা থাকে। তারপরে এই তো তিন দিন হলো ঠাকুর ঘরে আসতে পারে নাই। আর যে প্রদীপগুলো ছিল তো ওরা ওই কাপড়ে সন্ধ্যাবাতি দিচ্ছিল, সে প্রদীপ সমস্ত থাল বাসন ঘটি যা কিছু আছে সব কিছু মেজে আবার চলে এসেছি ঠাকুর ঘরে পূজা দিতে। আর অনেকটাই গোছ গাছ কয়েকদিন থেকে ঠাকুরের কাপড় ছিল, সে কাপড়গুলো কেচে দিয়েছি।
আর ছিল।
তো অনেক কাজ আর সকাল থেকে সারা করলাম। তো আজকে তো ভিডিওটার ভয় দিছি, তো মনে হলো যে কালকে অত কাজ না সারলেই হতো, তাহলে আর একটু মন্দিরে যে অনেকটা কাজ ছিল সেগুলো করা যেত। যাই হোক, দশে কাজ দশে লেগে তো করেছে, তো সেজন্য আমার জন্য তো আর একটু তো বেঁধে নেই। তো এই তো ঠাকুর ঘরে এসে অনেকে বলে এত কিসের সময় লাগে, তো দেখে তো বুঝতে পারছেন আমার ঠাকুর ঘরে এসে কাজ করতে অনেকটা সময় লাগে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই তো আমি প্রথমে জল পাত্রে গঙ্গা জল করে নিলাম, আর আমি নিজেকে আসমান করে নিলাম। আর এই যে প্রদীপগুলো এখন সাজিয়ে নিচ্ছি।
তো আমি
ঠাকুর ঘরে এসে কি করি আজকে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ঠাকুর ঘরে কতটা কাজ থাকে। আর একা হাতেই তো ঠাকুর ঘরের সমস্ত কাজ কি করে করতে হয় আর কোন কোন কাজগুলো থাকে কিভাবে করছি, তো সবগুলোই আজকের ভিডিওটা আপনাদের শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো যাই হোক অন্যদিন তো ছোটো ভিডিও দিই, তো ভাবলাম আজকে একটু ভিডিওটা বড়ই করি। তো এদিকে প্রদীপটা সাজানো হয়ে গেছে, তো তুলো দিয়ে আমি এই তো প্রদীপটা সাজালাম আর সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর এদিকে পুজো করতে করতে বাইরে তো কতবার ওঠা লাগলো তা তো ঠিক নেই। তো যে ঠইগুলো যাবে, কালকে তো অনেকগুলো অর্ডার ছিল, সেই অর্ডারগুলো তো আগের দিন রাত্রে মন্দিরে থেকে এসে আবার কাজগুলো করেছি, মন্দিরে যাওয়ার আগে করেছি, সেগুলো কমপ্লিট করে এই তো কখন যাবে কিভাবে যাবে সেগুলো দেখা লাগছে আর অনেকবার ওঠা লাগছে। তো এইভাবে আমার সারাদিনের কাজকর্ম চলে। তো এবারে আমি গোপাল সোনাকে চান করিয়ে নেব। তো তিন দিন কি হলো চার দিন হলো আমার গোপাল সোনাকে স্নান করানো হয় নাই। তো আমি যদি পুজো দিই তাহলে হবে, তো বড় ছেলে আছে, তো বড় ছেলে দোকান থেকে এসে পুজো দিতে পারে না, আর একটু অস্থির হয়ে যায়। তো আমি গোপাল সোনাকে বলে রেখেছি তুমি একটু মাফ করে দিও, আর যেভাবে পুজো দিই সেভাবে তুমি গ্রহণ করো। তো এবারে গোপাল সোনাকে আমি তুলসী পাতা ফুল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর আমি পুজো করার সময় গোপাল সোনাকে স্নান করার সময় যখন স্নান করাই তখন এই মন্ত্রটা বলি, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। আর যখন আমি গোপাল সোনাকে যে নতুন বস্ত্র মানে কাঁচা ধোয়া যে বস্ত্র পরাই যখন সাজিয়ে দিই তখনও আমি হরে কৃষ্ণ নাম বলি বা নমো ভগবতে বাসুদেবায় এটা বলতেই থাকি। তো আপনারা এই টিপসটা ফলো করবেন। আর গোপাল সোনাকে মুখ বুজে স্নান তো করাতে নেই, যে কোনো একটা হয়তো হরে কৃষ্ণ নাম বা নমো ভগবতে বাসুদেবায় বা শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্রে যে কোনো একটা বলতেই থাকবেন। আর গোপাল সোনাকে এভাবে সিঙ্গার করাতে থাকবেন। তো আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত, তো আমার এই গরিব ঘরে আমার গোপাল সোনাকেই তো আমি সাধারণভাবে এভাবে স্নান করে এভাবে সাজিয়ে দিই। তো আমার কাছে অত দামি পোশাকও নেই আর অত কিছু নেই, সাধারণভাবে আমি গোপাল সোনাকে আমার বাড়িতে এনেছি আর এইভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখি। খুব আড়ম্বর করে আমি গোপাল সোনাকে রাখতেও পারি নাই। তো ভগবান যেভাবে ভক্তের বাড়িতে থাকতে ভালোবাসে সেভাবে থাকবে। তো আবারও ওঠা লাগলো, তো এইভাবে আমার কতবার ওঠা লাগছে। আর এই যে যে অর্ডারগুলো আছে সেগুলো দেওয়া লাগছে। তো ছেলেকে বলে বলে আবার কিভাবে কি করা লাগে সব পুজো করছি, এ জোগাড় করছি, আর এদিকে যা বলে দেওয়া লাগছে। তো এদিকে মহাদেবকে আমি স্নান করিয়ে নেব। তো মহাদেবকে আমি ঘি আর মধু এই তো মাখিয়ে ভালো করে মেখে নিয়ে আমি মহাদেবকে স্নান করিয়ে নেব। আর ত্রিশূলে একটু ঘি মধু মাখিয়ে নিলাম।
তো ঠাকুর ঘরে আসলে প্রতিদিন আমার প্রায় আধা ঘন্টার ওপর সময় লেগে যায়, আর বৃহস্পতিবারের দিন তো দুই ঘন্টার মতো সময় লাগে সমস্ত দেব দেবতাকে চান করিয়ে। এই তো ঠাকুরের সিংহাসনে বসে ফুল দিয়ে সাজিয়ে তারপর পূজা করতে। আর এই তো আমি একটু জলের মধ্যে চিনি দিয়ে নিলাম আর একটু কর্পূর দিয়ে নিলাম। তো ভগবান ভোলানাথের কর্পূর ভীষণ পছন্দ, তো আগে জানতাম না, সেজন্য কর্পূরটা দেওয়া হতো না। তো এখন থেকে যখন আমি জানি তো একটু জলে এভাবে একটু চিনি আর কর্পূর দিয়ে নিই। তো আপনারা এগুলো ফলো করতে পারেন। তো আজকে তো অক্ষয় তৃতীয়া, তো অনেক কিছুই মা লক্ষ্মীকে নিবেদন করা লাগে আর অনেক কিছুই বাড়িতে আনা লাগে। তো আমাদের এখানে তো ওইভাবে আর অনেক কিছু তো দোকানে পাওয়া যায় না, দশকর্মার দোকানে আনাও হয় না। আর গ্রামে যেহেতু থাকি, শহরে হয়তো দোকানে পাওয়া যায়। তো যাই হোক, আমি যে লক্ষ্মী পূজার পর আমার এখানে যে কেতুরি ধাম আছে সেখানে গিয়েছিলাম আর কয়েকগুলো কড়ি নিয়েছি। সে কড়িগুলো তো নতুনই আছে, তো সেই কড়িগুলো আজকে মা লক্ষ্মীর কাছে আমি একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে একটু চন্দন সিঁদুর দিয়ে এতে নিবেদন করে দিলাম। আর একটু হলুদ ফুল আর সাদা ফুল এইগুলোই দিয়ে আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম। তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন আমার এই আজকের অক্ষয় তৃতীয়া তৃতীয়া তিথি আমি কিভাবে পালন করছি আর কেমন লাগছে। আর ভালো লাগলে আমার ভিডিওটা প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং শেয়ার করে দেওয়ারও অনুরোধ জানাচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। যাই হোক, আমি সমস্ত ঠাকুরকে আমি এই তো চরণ ধুয়ে দিচ্ছি, আর যে ঠাকুরকে আমি চান করাই নাই তো মন্ত্রে আমি চান করিয়ে নিলাম। আর একটু নতুন মানে যে ছিট আছে মানে ঠাকুরকে আমি মুছাই চান করাই, তো দিয়ে আমি একটু গঙ্গা জল দিয়ে সমস্ত দেব দেবতার মানে ঠাকুরকে আমার সিংহাসনে যেগুলো আছে আমি মুছিয়ে নিলাম। আর এবারে আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আজকে ফুল তো পাই নাই, একটুখানি ফুল পেয়েছিলাম, সেগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো সবগুলো এই ঠাকুরের কাজ হয়ে গেলে আমি এই তো ফল আছে আর যেগুলো গ্লাস থাল দেখতে পাচ্ছেন সেগুলো সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি আর ফলগুলো একটু আমানি করে নেব। তো আজকে আমি ঠাকুর ঘরেই তো পুরো ভিডিওটা শেয়ার করছি। অনেকেই তো পরে ঠাকুর ঘরে গিয়ে অত সময় লাগে কেন পুজো দিতে, তো আমার ঠাকুর ঘরে অনেকগুলো ঠাকুরই আছে, তো আমি সবগুলো কাজই পরিপাটি করে করার চেষ্টা করি, কোনো কিছু বাদ দিই নাই। তো এই তো আমার ফল আমানি করা হয়ে গেছে। তো আমি সব কিছু থালে ভোগ নিবেদন করে দেবো, রেডি করে নিয়েছি। আর এই তো সব ভোগে আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছি, আর যেগুলো ফুল দেওয়া লাগে সেগুলো ফুল দিয়ে নিচ্ছি। আর গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছিলাম, সে জলটা একটু মাথায় নিয়ে তুলসী পাতা আর ফুলগুলো আমি ঠাকুরের সিংহাসনে দিয়ে দিলাম।
তো আমি একটু নিজেকে তিলক দিয়ে নেব।
আমাকে দিয়ে দাও।
তো এত কাজ করার সময় আমি যে তিলক দেবো সেটা আগে খেয়াল ছিল না। যাই হোক, এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আরতি করে নিচ্ছি।
মা, অফ করবো? অফ করবো মা?
তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজোর প্রসাদ তুলে আমি সাইডে রেখে দিয়ে এ তো যাচ্ছি ঘরে তালা দিয়ে মন্দিরে। তো আজকে তো অক্ষয় তৃতীয়া বললামই, তো অক্ষয় তৃতীয়া আজকে যে আমি সারাদিন কীভাবে পালন করছি সেগুলো আপনাদের শেয়ার করছি। তো আমি তো রেডি হয়ে গেছি আর আজকে সকাল থেকে উপোস আছি। তো এখন বাজে বেলা হয়তো বারোটার মতো, তো এখনই যাচ্ছি। আর একটু দেরি হয়ে গেল, যাই হোক গিয়ে তো অনেকটা সময় লাগবে আর বিকাল হয়ে যাবে। তো অত সকালে গেলে বাড়ির কাজগুলো সেগুলো তো সারা লাগবে, আর একা মানুষ তো সব কাজগুলো তো একা হাতে করতে হবে। তো এই তো মন্দিরে চলে আসলাম আর গিয়ে দেখছি জোগাড় তো অনেক কিছু হয়ে গেছে। তো সে আবার বাড়িতে এসেছিলাম, তুলসী পাতা ছিল সেগুলো নিয়ে গেলাম। আর এইদিকে যে পূজার যে জোগাড়গুলো সেগুলো সবাই মিলে করা হলো হাতে হাতে, আমিও যেটুকু পারলাম সেটুকু হাতে হাতে করলাম। তো এদিকে ঠাকুরমশাই পুজো বসে গেছে। আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের মন্দিরে সবাই মিলে তো পুজো দিচ্ছি আর আমাদের অনেকটাই ভালো লাগছে। তো এবারে নতুন করে আমাদের মন্দিরে অক্ষয় তৃতীয়ার যে তিথি সেটা পালন করা হলো। তো আগে কোনো দিন এভাবে অক্ষয় তৃতীয়া তিথিটা অনেকে জানে না, পালন করা হয় না, কিভাবে কি করা লাগে। তো এবারে অনেক সুন্দরভাবে সবাই অক্ষয় তৃতীয়া পুজো সমাপন করলো। আর যখন পুজো হচ্ছিল সবাই মিলে গীতা পাঠ করছিল, তো অনেকেই ছিল গীতা পাঠ করার জন্য। তো সবাই গীতা পাঠ করছিল আর আমিও গীতা পাঠ করে নিচ্ছিলাম। তো আমি চার অধ্যায় গীতা পাঠ করেছি, তো একটু আবার ভিডিও করে নিচ্ছিলাম তো আমার দর্শক বন্ধুরা একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো আমরা কিভাবে আজকের এই অক্ষয় তৃতীয়া তিথি পালন করলাম তো সেটাই আমি আজকে ভিডিওটা আনলাম, আপনাদের দেখালাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আমাদের এখানকার এই অক্ষয় তৃতীয়া আমরা কিভাবে পালন করছি। আর এতে সবার সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এদিকে ঠাকুরমশাই পুজো তো প্রায় হয়ে গেছে। তো পুজো দেওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া, তারপরে যে মলিতে মলিতা করা, সব কিছু সবাই হাতে হাতে করে আমরা সবাই এই পাড়া মহিলারা মিলে সব কিছুই করলাম আর অনেকটা ভালো লেগেছিলো। আর বাড়িতে এসে তো আবার রান্না বাড়ি খাওয়া দাওয়া করে বিকালে একটু শুয়েছিলাম। তো সারাদিন উপোস ছিলাম, তো আর ভালোই লাগছিল না। তো সন্ধ্যা পরেই তো সকালে পুজো দিয়েছি, সে প্রসাদগুলো ছিল, তো ছেলেদেরকে দিয়ে আমিও খাচ্ছিলাম। আর এই যে কয়েকটা থাল বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছিলাম। তো রাতও হয়ে গিয়েছে, তো সন্ধ্যা বিকালে উঠেছি একটু ঘুম থেকে, তো উঠে আমি সন্ধ্যাবাতি দিয়ে তো প্রসাদগুলো খেয়ে এই তো থাল বাসনগুলো মেজে নিচ্ছি। তো সকাল থেকে এই তো রাত বারোটা পর্যন্ত এভাবেই চলে আমার সংসারে প্রতিদিনের কাজ। যদি ভিডিওটা যদি বড় করে অনেকটা বড় হয়ে যাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, তাহলে এরকম বড় বড় ভিডিও আপনাদের সাথে উপস্থাপনা করব। আর সারাদিন থেকে রাত পর্যন্ত আমি কী কী করছি সবগুলোই আপনাদের দেখাবো। আর এই তো পুজোর বাসনগুলো ছিল সেগুলো মেজে রাখছি। তো পুজোর বাসনগুলো মেজে রাখলে সকালে পুজো দেওয়া খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সব কাজ সারার পর অতটা বোরিংও লাগে না। আর আমার বাড়িতে তো অত সুন্দরভাবে জায়গাও নেই, তো যেভাবে যেটুকু আছে সেইভাবে কাজকাম করে নিই। তো আমার খুব ইচ্ছা একটু সুন্দরভাবে বাড়িটা করার, পুজোর জায়গা তুলসী বেদিটা ঠিকঠাক করে করার। তো যে বালতি দেখতে পাচ্ছেন, ওই বালতিতে করে জল এনে এনে পুজোর বাসনগুলো মেজে নিই। যাই হোক, এদিকে পুজোর বাসনগুলো মেজে নেওয়া হয়ে গেছে। আবারও ঘরে চলে আসলাম। তো কেউ খাবে রুটি, কেউ খাবে পরোটা, সেজন্য দুই গাবলাতে আমি ময়দা তুলে নিলাম আর রেডি করে নিচ্ছি। তো এই তো এই ময়দাটাকে আমি একটু ময়াম দেওয়ার জন্য একটু লবণ, একটু হলুদ আর চিনি, সরি হলুদ বলছি, তেল, লবণ আর একটু চিনি দিয়ে আমি ময়াম দিয়ে নেব। আর এই যে এই গাবলায় যে ময়দাটা নিয়েছি, তো গরম জল করে মাখিয়ে নেবো। তো আজকে তো আর খামির করতে ইচ্ছা করলো না, তো গরম জল দিয়ে আজকে রুটিটা করব। আর যেহেতু গমের ময়দা অত খামির না করলেও হয়, রুটিগুলো এমনিতে নরম হয়। তো এই তো সারাদিন এইভাবে সকাল থেকে চলে সংসারে সমস্ত কাজ। তো এভাবে প্রতিদিন করি। আর এই রুটি ভাজতে আমার ভীষণ অসুবিধা হয়, কিছুদিন হলো মানে অতটা সময় পায় না। আর এদিকে যদি রুটি ভাজতে আসি তাহলে এদিকে আরও যে কাজ বাজ আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। আর আমি তো আগেই বলেছি ইউটিউবে সফল হওয়ার জন্য যে কাজ কাম আছে সেগুলো না করে শুধু ইউটিউব নিয়ে পড়ে থাকলে তো হবে না, তো বাকি কাজগুলো তো করতে হবে। আর যখন ইউটিউবে সফল হওয়া যাবে তখন তো হলোই। তো সেজন্য আমি শুধু এই ইউটিউবে ভিডিও নিয়ে পড়ে থাকি না, আমার যে মিষ্টির ঠোঙা বানাই সেগুলোর কাজও আমাকে করা লাগে। আর এখন তো হচ্ছে আমের সিজন, হালখাতা তো চলে এসেছে, সেজন্য একটু অর্ডার আসছে।
তো অর্ডারগুলো দেওয়ার জন্য যে কাগজগুলো আছে সেগুলো ভাঁজ করা, কাটা সবগুলো করে যে কাজ করে তাকে দিয়ে নিজেও করি। তো সেজন্য আমার ইউটিউবের কাজ কয়েকদিন হলে ভিডিওগুলো দিতে একটু সমস্যা হচ্ছে, প্লিজ একটু দেখে নেবেন। তো আমরা নিম্ন মধ্যবিত্তে সব কিছু তো একটার উপর ছেড়ে দিলে হয় না, সংসারের জন্য তো অনেক কাজ তো করা লাগে। তো সে কাজগুলো তো করে আমি এতে ইউটিউবটা করছি একটু সফল হওয়ার জন্য, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। তো এদিকে কথা বলতে বলতে আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, এবারে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে রাত বারোটা পর্যন্ত আমার কাজগুলো চলে। তো এই কাজগুলো সেরে আবার যাব মন্দিরে, আজকে অক্ষয় তৃতীয়ায় কীর্তন আছে, দেখি কি হয়। তো মন্দিরে তো গিয়েছিলাম, আজকে সকাল সকাল কীর্তন হয়ে গেছে, আর অল্প একটু সময় কীর্তন করেছে। যারা কীর্তনিয়া তারা গেছে গিয়েছিল নীলা কীর্তনে। তো বাড়িতে এসে যে ঠোঙা বানাই সে কাগজগুলো কাটলাম, তো আরও যে বাদ বাকি কাজগুলো ছিল সেগুলো করে নিলাম। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর ইউটিউবে সফল হওয়ার জন্য অনেকটাই চেষ্টা করছি, তো সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন।